বন্ধুরা, আসসালামু আলাইকুম। Jannat Kitchen থেকে আপনাদের স্বাগতম। আমার আজকের রেসিপি হলো উজুরি ভুনা। উজুরি ভুনা উপকরণগুলো দেখে নিন। উজুরি, মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, গরম মশলা ফাঁকি করে নিছি, জিরা ফাঁকি, আদা রসুন বাটা, লবণ, পেঁয়াজ কুচি। এখন আমি এটি হাতে মেখে নিব। বন্ধুরা, পেঁয়াজ কুচি, আদা রসুন 1 কাপ, মরিচের ফাঁকি 3 চামচ, হলুদের ফাঁকি 3 চামচ, গরম মশলা এলাচ ফাঁকি করে নিছি, জিরা ফাঁকি, স্বাদ মতন লবণ, সাদা তেল পরিমাণ মতো। ভালো করে এটা মেখে নেব। বন্ধুরা, এটা গরুর বট, এটা আপনারা এমনি মশলাটা কষিয়েও নিতে পারেন বা মেখেও নিতে পারেন। মেখে নিলে বেশি স্বাদ।
বন্ধুরা, আমি ভালো করে এটা মেখে নিয়েছি। আধ ঘন্টা রেখে দিব, তারপর এটা চুলায় বসাবো। বন্ধুরা, আমি আধ ঘন্টা পর বসিয়ে দিলাম। এখন এটা ভালো করে লাড়বো।
বন্ধুরা, গরুর বট বসিয়ে দিয়েছিল, এখন পানি দিয়ে বসিয়েছে। পানিটি শুকিয়ে গেলেই গরুর বটটা সিদ্ধ হয়ে যাবে। আপনাদের ভাবি গরুর বটটা বসিয়ে দিয়ে গিয়েছে। আজকে আমার ছোট ছেলের এইচএসসি ফাইনাল পরীক্ষা, তাই ছেলেকে নিয়ে পরীক্ষা হলে গেছে, তাই আমাকে আসতে হলো চুলার পারে। এই পানিটা শুকিয়ে গেলেই বট রান্না কমপ্লিট হয়ে যাবে। আমরা এই পানিটি শুকার অপেক্ষায় রইলাম। পানিটি শুকিয়ে গেলে আমরা আবার চলে আসবো পাকের ঘরে।
বন্ধুরা, আমি এটা 1 ঘন্টা পর্যন্ত কম জালে বসিয়ে রেখেছিলাম। আমার এটা সিদ্ধ হয়ে গেছে। এখন এটা আমি ভাজা ভাজা করে নিব। তেজপাতা, বন্ধুরা দেখুন, এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন জিরার ফাঁকি দিব। আমার এই রেসিপিটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে আপনাদের দেখাবো।
বন্ধুরা, গরুর উজুরিটা আমি রাঁধছি, দেখেন কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে কমেন্টে আমাকে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে বন্ধুরা ভুলবেন না। খোদা হাফেজ।